হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে রাতে ডিনারে কী কী বানাচ্ছি তোমাদের একজনের দেখিয়ে নিই। এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল বানাবো, তাই ভাবলাম রেসিপিটা একবার শেয়ার করে দিই। আর এইখানে আমি মেখে রেখেছি আটা। এটা কচুরি হবে, তোমার পুর দিয়ে, ছাতুর পুর দিয়ে কচুরি হবে। তা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখানে আমি কী কী মশলা অ্যাড করছি ছোলার ডালের মধ্যে তোমরা দেখতে থাকো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। এর মধ্যে আমি কী কী দেবো, এটা হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো যেটুকু পরিমাণ মতো লাগবে, খুব বেশিও না কমও না, পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এটা ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো 2 চামচের মতো দিয়ে দিলাম। এবারে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। জিরে গুঁড়ো তোমার ওই 1 থেকে 1.5 চামচের মতো দিয়ে দিলাম। আর এটা লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এটা খুব একটা ঝাল হওয়ার জন্য না, এমনি কালার হওয়ার জন্য। আর দিয়ে দেবো আমি নুন। নুনটা তো লাগবেই, নুনটা না হলে কোনো কিছুতেই স্বাদ আসবে না, তাই পরিমাণ মতো দিয়ে দেবো আমি নুন। 100 গ্রামের মতো ডাল রান্না করছি, সেই অনুযায়ী নুন দেবো, যাতে না বেশি নুন হয়ে যায়। নুন দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এবার এর মধ্যে দেবো তেল। দেখো তেল নিয়ে নিলাম। এবার এটা পুরো রেডি হয়ে গেল। এবার আমি কুকারটা আটকিয়ে গ্যাসের ওপর চাপিয়ে দেবো। তাও কুকারটা আমি আটকিয়ে নিলাম। এবার গ্যাসটা আমি ধরিয়ে নেব। দিয়ে এবার কুকারটা আমি চাপিয়ে দিলাম। এবার এখানে আলু কেটে নিয়েছি, আলু তরকারি হবে, সেই জন্য কী করব, ভাজা মশলা টেলে নেব। তাই কড়াই আমি চাপিয়ে দিয়েছি, ভাজা মশলা টেলে নেওয়া। কেটে রেখেছি, হ্যাঁ, ছোটো ছোটো টুকরো টুকরো করে। এটা আলু চচ্চড়ি টাইপের হবে, মাখা মাখা। সেই জন্য আমি, তোমরা চাইলে গোটা মশলা দিয়েও ভাজা মশলা করতে পারো। আমি গুঁড়ো মশলা দিয়েই আমি ভাজা মশলা করব। আলতোভাবে কড়াইতে দিয়ে কাঁচকলায় ভেজে নেব।
এটা একটু কালারটা চেঞ্জ হলে আমি পাত্রে ঢেলে নেবো। দিয়ে এতে তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো সব দিয়ে দেবো। দেখো ভাজা মশলা একটা গন্ধ, সুন্দর একটা গন্ধ বেরোবে, কালার চেঞ্জ হবে, তখন জানবে তোমার ভাজা মশলাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ভাজা মশলাটা ঠিক এরকম কালার হয়ে আসবে, তখন পাত্রে তুলে নিতে হবে। আমার ভাজা মশলাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ভাজা মশলাটা আমি ঢাকা দিয়ে রেখেছি। আলুটা এটা যতক্ষণ সাতলানো হতে থাক ততক্ষণ আমি ওই কচুরি করা পুরটা বানিয়ে, এর মধ্যে আমি সামান্য একটু চিনি নিয়ে নিয়েছি পুরটা বানানোর জন্য। আর দেখো ছাতু, ছাতুটা খুব ভালো ভাঙানি ছাতু। পুরো ছাতুটাই আমি নিয়ে নিলাম 100 গ্রাম। দেখো, কারণ পুর হবে, অনেকগুলো কচুরি হবে, ওই জন্য নিয়ে নিলাম সামান্য একটু নুন। যেহেতু আটায় নুন মেখেছি, মানে বেশি নুন নেব না। দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো, বেশ ঝাল ঝাল হওয়ার জন্য। আর দিয়ে দেবো সব রকমের মশলা গুঁড়ো। দিয়ে আমি পুরটা বানিয়ে ফেলবো। দেখো ধনে গুঁড়ো নিয়ে নিলাম আমি, নিয়ে নেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োও নিলাম অল্প পরিমাণ। এর মধ্যে নিয়ে নেবো আমি সামান্য একটু তেল। তেলটা নিয়ে নিলাম, নুন টুন সবই নেওয়া হলো। এবার এরকম উপকরণগুলো দিয়ে ভালো করে মাখবো, মেখে অল্প অল্প জল দেবো আর মাখবো। এবার আমি অল্প অল্প জল নিয়ে নিয়েছি আর মেখে নিচ্ছি। পুরটা তৈরি হয়ে গেলে একে একে পুরটা ভরবো আর কচুরিগুলো বানিয়ে ফেলবো। দারুণ সুন্দর একটা স্মেল বেরিয়েছে, যেহেতু ভাঙানি ছাতু, প্যাকেট ছাতু নয়, লুজ ছাতু এনেছিলাম, সেই জন্য বেশ স্বাদ আছে। সব কিছু পরিমাণগুলো ঠিকঠাক দেবেন, তাহলেই ভালো করে বন্ধুরা বানাতে পারবে তোমরা। একটু শুকনো শুকনো করে মাখতে হবে, খুব শুকনোও না খুব এও না, যাতে পুরগুলো ঠিক এই রকম ধরনের হয়, যাতে কচুরির মধ্যে পুরগুলো দিয়ে ভালো করে বেলতে পারো, সেরকম ধরনের পুরগুলো বানাতে হবে।
বেশ শুকনো শুকনো পুরটা হবে। চামচ করে করে নিয়ে ভালো করে গোল করে করে মাখবো। তা পুরটা দেখো আমার বন্ধুরা মাখা হয়ে গেছে। এবার আমি আলুটা একবার নেড়ে চেড়ে দিয়ে আসবো। হাতের মধ্যে ছাতু লেগে গেছে। পুরটা ভালো করেই বানানো হলো। এবার আমি এই মাখাটা যে আছে ওর মধ্যে একটু আটা দিয়ে ঠিক করে নেবো। দেখো বন্ধুরা, পুরটা আমার হয়ে গেছে করা। এবার আমি এর মধ্যে হিং দিয়ে আর নুন দিয়ে মেখেছি, আর একটু ভালো করে মেখে নেবো। এর মধ্যে আর একটু আটা দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। আটার লুচি খেয়ে দেখবে বন্ধু, খুব ভালো হয় খেতে। ময়দার থেকেও আটার লুচি খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর এর মধ্যে যখন করবে একটু ফোঁটা তেল দিয়ে নেবে, সাদা তেল দিয়ে তারপরে এটা ভালো করে মেখে নেবে। নুন, একটু সাদা তেল দিয়ে ভালো করে আটাটা ছেনে নেবে। মেখে রেখেছিলাম, আর দুটো আটা দেবো, দিয়ে আবারও ভালো করে আমি মেখে নেবো। তখন তেলটা দেওয়া হয়নি, এর মধ্যে একটু তেল দিয়ে নেবো, সাদা তেল। দেখো বেশ পরিমাণ মতনই দেবে সাদা তেল, দিয়ে ভালো করে এটা মেখে নেবে। যেহেতু একবার মাখা আছে না, এই জল দিয়ে দিয়ে অল্প অল্প করে মেখে নিতে হবে। আগের মাখাটা বেশ সুন্দর নরম হয়ে গেছিলো, কিন্তু একটু কম হয়েছিল দেখে আবার মেখে নিতে হবে, ওই জন্য আবার একটু মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে নিচ্ছি। সিমুইয়ের ক্ষীর করার জন্য আমি কড়াইটা রেডি করে নিয়েছি। আর এখানে 500 লিটারের একটা দুধ এনেছি। দুধের প্যাকেটটা আমি কেটে নেব। আর এটা যেহেতু ভাজা সিমুই, ওই জন্য আর ভাজতে হবে না। দুধটা কেটে আমি কড়াইয়ের মধ্যে দুধটা জাল বসিয়ে দেবো। পাইপেনের মধ্যে আমি দুধ ঢেলে নিয়েছি, দুধ গরম চাপিয়ে দিয়েছি, দুধটা ফুটবে অনেকক্ষণ ধরে, তারপর আমি সিমুইটা দেবো। আর এদিকে আলু যে চচ্চড়িটা হবে সেটাই মশলাপাতি আমি সব দিয়ে দিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। যেহেতু ভাজা মশলাগুলো অ্যাড করব, এতে আর কোনো কিছু মশলা লাগবে না। শুধু এবার ভালো করে সাঁতলিয়ে নিয়ে জলটা দিয়ে দিতে হবে, দিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। এই আলু চচ্চড়িটা খেতেও কিন্তু কচুরির সঙ্গে খুব ভালো লাগে। তা চলো তাড়াতাড়ি ঝটপট করে আমি বানিয়ে ফেলি। আলু চচ্চড়িটা ভালো করে সাঁতলে নেবো। একবার সাঁতলানো হয়ে গেছে, আবারও ভালো করে সাঁতলে আলু চচ্চড়িটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। দুধ ফুটতে থাকুক, ততক্ষণ আমি কচুরিগুলো বানিয়ে। দেখো বন্ধুরা, আমি যে কচুরিটা বানাবো তার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি একে একে গোল্লা করে নেবো, তাহলে কি হবে ঝটপট করে বানানো যাবে। এরম মাপের গোল্লা বানাবো, খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। গোল্লাটা বানিয়ে নিই আগে। তার গোলটা বানিয়ে নিলাম, নিয়ে একটুখানি থেবড়ে থেবড়ে এ করে নিলাম। দিয়ে এবার পুরটা ভরবো, আবারও গোল্লা পাকাবো। সেই জন্য আমি একটা ছোটো বাটিতে করে জল নেব, এরম বাটিতে করে জল নিলেই হবে। কল থেকে আমি জল নিয়ে নিলাম, কারণ এটা বানাতে গেলে একটু জলের প্রয়োজন আছে। দেখো এরম বাটি টাইপের করে নেবে, দিয়ে এই যে পুরটা যে বানিয়ে রেখেছো সেটাকে এরম করে পুরটা নিয়ে নেবে, দিয়ে মধ্যিখানে দিয়ে আবারও মুড়ে নিয়ে ভালো করে গোল করে নেবে, যাতে বেলতে কোনো অসুবিধা না হয়। দেখো এরম গোল করে নেবে, দিয়ে আবারও বেলার জন্য চেপটে নিতেই হবে। দিয়ে একে একে আমি থালায় আগে সাজিয়ে নেব, তারপরে আমি ঝটপট করে আমার তাহলে বেলাটা হয়ে যাবে। তোমরা বন্ধুরা এরকম করে বানাবে, দারুণ কিন্তু খেতে হয় কচুরিটা। একে একে আমি সব কটা এরকম করে ফেলবো। একটুখানি থেবড়ে থেবড়ে নিতে হবে, দিয়ে বাটি টাইপের করে নিতে হবে। আর দিয়ে দুধটা ফোটার অপেক্ষা, ফুটলেই সিমুইটা দিয়ে দেবো, দিয়ে ক্ষীর ক্ষীর মতো বানিয়ে নেবো। অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা হচ্ছে সিমুই খাবো, সময়ই হয়ে উঠতে পারে না, তাই সেজন্য ভাবলাম আজকে করে ফেলি। দেখো দিয়ে দিলাম আমি পুরটা, দিয়ে এবার মুড়ে নিয়ে আবারও চারিদিক দিয়ে মুড়ে একটু জল লাগিয়ে নিলাম, তাহলে কী হবে খুলে আসবে না বেলার সময়। দিয়ে আবারও আমি এরম করে নিয়ে রেখে দেবো। চলো বন্ধুরা, এইভাবে সব কটা আমি লেচি কেটে নেবো, কেটে বানিয়ে নেবো। তোমরা এইভাবে বানাবে, দিয়ে তারপরে বেলে নেবো ঝটপট। আমার ভালো করে ফুটে এসছে, এবার আমি সিমুইটা দিয়ে দেবো। সিমুইটা দিয়ে কিছুক্ষণ ফুটবে, লাস্টে চিনি দেবো। দেখো যেহেতু ভাজা আছে তাই আমার ভাজতে হলো না, সম্পূর্ণ ঢেলে দেবো। প্যাকেটটা একটু ছোটো মুখ হয়ে গেছে। দেখো বন্ধুরা, পুরো প্যাকেটটা আমি ঢেলে দিলাম। যেহেতু ভাজা আছে আর ভাজবো না, তাই ভালো করে নেড়ে নেবো, যাতে না জমাট খেয়ে যায় সিমুইটা। দুধের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আবারও বেশ কিছুক্ষণ ফুটতে দেবো, তারপরে চিনি দেবো। একদিক দিয়ে ভাজা সিমুই কিনলে কি হয় না, আর ভাজতে হয় না নতুন করে, সে না ভাজা সিমুইটাই আজকে আমি কিনে এনেছি।
দেখো ক্ষীর ক্ষীর হবে সিমুইয়ের পায়েস। সিমুইয়ের পায়েস দিয়ে রুটি বলো, লুচি বলো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বলো বন্ধুরা। কার কার সিমুই খুব পছন্দ কমেন্টে জানাবে। এটা হতে থাক, আবারও আমি ততক্ষণ আবারও ওগুলো করে হয়ে গেছে। ভাজা মশলাও দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে সিমুইয়ের মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ধরে ফুটছে, ফুটতে ফুটতে সিমুইটা প্রায় হয়ে এসছে। হয়ে গেলে নামিয়ে নেব। আর এখানে কড়াই খালি আছে যেহেতু, সেহেতু আমি কচুরি কয়েকটা ভেজে নেব। যে কটা বানানো হয়ে গেছে সে কটা কচুরি আমি বানিয়ে ফেলবো। আর ওখানে সিমুই হয়ে গেছে, ডাল চাপিয়ে দিয়েছি উনানে। আর এটা এবার বেলে নেবো সুন্দর করে, দেখবে পুরটা ভরা আছে, দারুণ দেখতে লাগবে। এরম করে বেলে নেবে, বেলে বেলে একে একে আমি রেখে নেবো। তোমরা এরম করে কিন্তু বানিয়ে খাবে কচুরি, খেতে কিন্তু খুব ভালো হয়। দারুণ দেখতে হচ্ছে কচুরিগুলো। আটা দিয়ে বানাবে, ময়দার থেকে আটাটা খাওয়াই ভালো এই গরমে। দেখো এরম সাইজের করে বেলে নেবে, আর একসাথে সব কটা করে রেখে দেবে, তাহলে সুবিধা হবে করতে, বারে বারে ভরে করতে হবে না, আর ঝটপট হয়ে যাবে। আর পুরগুলো বেশ মধ্যিখানে রয়ে যাবে, বেলতে বেলতেই ফুলে উঠছে। তাহলে তেলে দিলে কতটা ফুলে উঠবে। একটু বড় বড়ই বানিয়েছি কচুরি, যেহেতু একটু বড় বড়ই হয় সেই না, আর তাকে বেলতেই না বেশি সুবিধা হয়। দেখো বেলে নেবো আমি একে একে সব কটা কচুরি। এখন কিছুটা বানাবো, ঠিক এরকম সাইজে সাইজে বানিয়ে নেব। ডালটাও আমার চাপানো হয়ে গেল, সিমুইটাও হয়ে গেছে ক্ষীর ক্ষীর। সিমুইটা পাত্রে ঢেলে নেবো। আর ডালটা সদ্যই চাপিয়েছি, হচ্ছে। আর এই কটা ততক্ষণ আমি বেলে নিই। ছেলেটার ঘুম পেয়ে গেছে, খেয়ে ঘুমোবে, সে না আরও বিশেষ করে ওর জন্য তাড়াতাড়ি করে বানাচ্ছি। কটা বানিয়ে দিলে খেয়েও ঘুমিয়ে পড়তে পারবে, তারপরে আমি বানাবো। আর রাতেই এগুলো বানানোর সুবিধা, সারাদিন কাজে এ থাকে, চাপ থাকে, বানাতে পারি না, আমরা রাতেই এগুলো বানাই। আজ সারাদিনে রান্না বান্না কিছু করিনি তেমন কিছু, ওই জন্য আর শেয়ারও করিনি। একবার আমরা রাতে করবো খাবার, তখনই একবারে ভিডিওটা অন করে তোমাদের দেখাবো। তা বন্ধুরা আমি একবারে সব বেলে নিই। সিমুই আমার করা হয়ে গেছে, আর এখানে ছোলার ডাল চাপানো রয়েছে, আর এখানে কচুরি কটা আমি বেলে নিয়েছি, সেই কটাই ভাজবো। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তেলও রাগ হয়ে গেছে। দেখো কচুরিটা আমি তেলে দিয়ে দিয়েছি, আর কি সুন্দর ফুলে উঠছে দেখো, সব কটা এরকমভাবেই ফুলে ওঠে। আর দেখো টোপা টোপা হয়ে ফুলে উঠেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখো।
আর খুব সুন্দর কচুরিটা হয়েছে, সবই এইভাবে ফুলে ফুলে উঠবে। যখন বেলছি তখনই দেখছি ফুলে ফুলে উঠেছে। দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠছে, টোপা টোপা হয়ে। তোমরা এরকম করে বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একটু চিপে চিপে দেবে, তাহলে একটু লাল লাল হবে, দেখতে ভালো হবে। আর সব কটাই ফুলে ফুলে উঠেছে দেখো। একটু আঁচটা আমি কমিয়ে দিয়েছিলাম, আঁচটা বাড়িয়ে দিলাম। আর নরম তুলতুলে কচুরি, খেতে কিন্তু দারুণ। একে একে আমি সব কটা ভেজে নিই। দেখো বন্ধুরা, এদিকে একবার ডালটা তোমাদের দেখিয়ে দিই। ডালটা হয়ে এসছে, এবার নামিয়ে নেবো আমি। ডালটাও হয়ে এসছে। আর দেখো সব কটা কচুরি আমার একই লেভেলেই ফুটছে, দেখো সব কটা ফুলেছে। না ফুললে কি কচুরি মানায়? দারুণ ফুলেছে। আর এদিকে ডালটা দেখবো কদ্দূর কি হলো। বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেল, সবার খাওয়াও হয়ে গেছে। আমি এবার খেয়ে নেবো। আর দেখো আলু চচ্চড়ি, ছোলার ডাল আর সিমের পায়েস ক্ষীরক্ষীর করে। আর এটা কচুরি করেছিলাম ছাতু দিয়ে আর আটা দিয়ে কচুরি। দেখো এরকম তোমরাও কচুরি বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। দেখো নরম কি নরম তুলতুল করছে, আর ভিতরে পুরটা দেখো, পুরটা একবারে আটার সঙ্গে মিশে গেছে। এগুলো সব পুর, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তা চলো আমি খেয়ে দেখাই খেতে কেমন হয়েছে, তোমাদের খেয়ে বলি। আমার সিমুই দিয়ে কচুরি খেতে খুব ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই এরকম করে বানিয়ে খেও কচুরি হিঙের আর ছাতু দিয়ে, দারুণ হয় খেতে। এর মধ্যেও পুর আছে, পুরগুলো একবারে আটার সঙ্গে মিশে গেছে ময়মে। দেখো কত সুন্দর নরম হয়েছে। তোমরা এভাবে বন্ধুরা বানিয়ে খেও, খেতে খুব ভালো লাগবে। আর আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই দেখতে পারে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।